এই মনে রাখতে হবে, আপনারাই হচ্ছেন সেই মানুষ, মানুষের স্বার্থ সংরক্ষণ করার জন্য যেই দল, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর সকল অঙ্গ সহযোগী সংগঠনকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে দল পরিচালনা করতে হবে। আপনাদের মনে রাখতে হবে, এলাকাতে বড়ই নেতা হইতে পারেন, বিএনপির ছাতা যদি না থাকে জাহিদ হোসেনেরও দাম নাই, আপনাদেরও কারো দাম নাই। কাজেই মনে রাখবেন, ব্যক্তির চেয়ে দল বড়। কাজে দল যদি না বলে আমি আপনাকে মানি ছাইরা দিলাম, তাইলে আপনাকে এই মানুষ কেউ মানবে না। এই যে আপনারা বসে আছেন সকাল থেকে শুধুমাত্র দলের টানে, জাহিদ হোসেনের টানে না, ফেরদৌস বা শিল্পী ভাই বা নাজমুল বা আমাদের ফরিদ খানের টানে না, বা আকরাম ভাইয়ের টানে না। কেন? আপনারা শহীদ জিয়াকে ভালোবাসেন, বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক রহমানকে নেতা মানেন, ধানের শীষের আদর্শে বিশ্বাসী, সেজন্যই কিন্তু আপনারা এখানে বসে আছেন। শুধুমাত্র একটু নাস্তা খাওয়ার জন্য অথবা একটা বিরিয়ানির প্যাকেট পাওয়ার জন্য আপনারা এখানে বসে নাই। আপনারা সবাই যার যার বাড়িতে যার যার প্রফেশনে দায়িত্বশীল কাজ করেন, এখানে বসে থেকে লাভ কি? কিন্তু আপনারা কেন আছেন? আপনারা মানুষের মঙ্গল চান, দেশের মঙ্গল চান। এই দল যাতে আগামী দিনে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াতে পারে, সেই জন্য আপনারা আজকে সবাই এখানে বসে আছেন। সেজন্য দলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, অভিনন্দন মোবারকবাদ জানাই আমাদের বিএনপির নেতা কচি সহ যারা আজকে এখানে উপস্থিত, বিশেষ করে খালেক ভাই, এবং খালেক এক সময় ছাত্র দলেরও ভারপ্রাপ্ত সভাপতি ছিল কেন্দ্রীয় ছাত্র দলের, সে এখন সহ সাংগঠনিক সম্পাদক। অধ্যাপক আমিনুল ইসলাম, সে সত্যি সত্যি মাস্টার, নামে মাস্টার না, সে বেচারা একসময় আমাদের সহ সাংগঠনিক সম্পাদক, গোবিন্দগঞ্জ বাড়ি, খালেক ভাইয়ের বাড়ি হচ্ছে কুড়িগ্রামে। আর মনে রাখবেন সব সময় এই যে নেতারা আসছে, আপনারা আসছেন শুধুমাত্র ধানের শীষের টানে, বেগম জিয়ার টানে, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের প্রতি ভালোবাসার কারণে, আর শহীদ জিয়ার আদর্শকে আপনারা ধারণ করেন মনে প্রাণে, সেজন্যই। কাজেই আজকে এই নভেম্বর মাসে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে অঙ্গীকার করতে হবে। ষড়যন্ত্রকারীরা এখনো বিভিন্ন আওয়াজ দিচ্ছে, বলছে এটা করবে ওটা করবে, অমুক দিন এসে নাকি ঝুপ করে ঢুকে পড়বে। আমরা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান গতকালকেও বলেছে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরাও তার সহকর্মী, তার কর্মী হিসাবে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমকে আমরা সব সময় সাপোর্ট করি এবং সহযোগিতা করব। এবং মনে রাখতে হবে, দ্রুততার সঙ্গে সংস্কার করে একটি জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে, যেটার মধ্যে ইনক্লুসিভ নির্বাচন অর্থাৎ সকল দল অংশগ্রহণ করবে, ফ্রি ফেয়ার অর্থাৎ এটা অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে, যেখানে জনগণ ভোট দিতে যাবে, তারা তাদের নেতৃত্ব, তাদের প্রতিনিধি নির্বাচিত করবে, সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। আর একটি কথা, প্রশাসন সহ সবাইকে আমরা বলতে চাই, মনে রাখবেন আমরা সবাই দেশের মানুষগুলোর খাদেম, কোনো অবস্থাতেই প্রশাসক না। তাদেরকে কোনো অবস্থাতেই আগে যা করেছেন করেছেন, কিন্তু ভবিষ্যতে মানুষকে হয়রানি করার কোনো চেষ্টা করবেন না। তাহলে বিএনপির নেতা কর্মীরা তাদের দায়িত্ব যথাযথভাবে ইনশাল্লাহ পালন করবে। তবে আজকে আমি এই কলেজ কর্তৃপক্ষ এবং প্রশাসনকে ধন্যবাদ দিতে চাই, যারা এখানে আছে দায়িত্ব পালন করছে, তারা আমাদের নেতা কর্মীকে সহযোগিতা করেছে, সেজন্যই আজকে আমরা এখানে অডিটোরিয়ামে বসে এই বাতাসের মধ্যে বসে আমরা কথা বলতে পারছি। কাজেই সেজন্য সবাইকে তার প্রাপ্য ধন্যবাদ দিতে চাই। তবে এটাও তো ঠিক, এই ব্যবস্থা, এই দেশটি তো সবার, এখানে খালি একজনই খাবে, একজনই কথা বলবে, আর কেউ বলবে না, এইরকম স্বৈরাচার যেন আর বাংলাদেশে ফেরত না আসে, সেই জন্যই শহীদ জিয়ার সৈনিকদের সজাগ থাকতে হবে। কালকে নেতা বলেছে না ঢাকায় যে আপনাদেরকে সবাইকে অত্যন্ত সচেষ্ট এবং সজাগ থাকতে হবে, ষড়যন্ত্রকারীরা কোনোভাবেই যেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেড়ে নিতে না পারে। পঁচাত্তরের সাতই নভেম্বরে নভেম্বরে মানুষ যখন সিপাহী জনতার বিপ্লব করে দেশকে রক্ষা করেছিল, আজকে বিএনপির মতো একটি ঐক্যবদ্ধ শক্তিশালী বৃহত্তম রাজনৈতিক দল, এর বাইরে বিভিন্ন রাজনৈতিক দল যুগপৎ আন্দোলনে আছে। আমরা আজকে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ, দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র কোনো অবস্থাতেই আমরা হতে দিব না এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ইনশাআল্লাহ চেষ্টা করব। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।